আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার ছেলে সন্তান হয়েছে, এই ছেলে সন্তান হওয়ার পরে অনেকেই নাম খোঁজেন যে ছেলে সন্তানের সর্বোত্তম নাম কি। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা মাতার উপরে আদেশ করেছেন যে সন্তান হওয়ার পরে তার উপর যে দায়িত্ব, এক নম্বর দায়িত্ব হচ্ছে তার সুন্দর একটি নাম রাখা। বুঝতে পারছেন? সুন্দর একটি নাম রাখতে হবে। এই নামের উসিলায় মানুষ কিন্তু পার হয়ে যায়, নামের উসিলায় মানুষ সে জান্নাতেও পর্যন্ত চলে যেতে পারে। তো জন্য আমাদেরকে সুন্দর নাম রাখতে হবে। বুখারীর হাদিসের মধ্যে এসেছে আল্লাহর কাছে ছেলে সন্তানের নাম, দুটা নামকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন। আমি আবার বলছি যে দুইটা নামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করেন। এক নম্বর হচ্ছে আব্দুর রহমান। আমি আবার বলছি আব্দুর রহমান, আবদুল্লাহ এবং আব্দুর রহমান, এই দুইটি নাম, আবদুল্লাহ, আব্দুর রহমান। এজন্য আমাদেরকে এই নামের অর্থ যদি আমরা জানতে চাই তাহলে আমরা এভাবে জানব, আব্দুন মানে হচ্ছে আপনার বান্দা বা দাস, আব্দুল্লাহ মানে আল্লাহ, আবদুল্লাহ মানে আল্লাহর দাস। এই নামের অর্থ হচ্ছে আল্লাহর দাস বা আল্লাহর কি বলে এটা, আল্লাহর, আল্লাহ হচ্ছে মালিক, সে হচ্ছে সৃষ্টি, মানে এরকম একটা বোঝায়। আবদুল্লাহ মানে আল্লাহর, আল্লাহর বান্দা বা আল্লাহর দাস। সুবহানাল্লাহ, কি সুন্দর নাম। এরপরে আব্দুর রহমান, আব্দুর রহমান অর্থাৎ রহমানের দাস। তো এই দুইটা নাম কিন্তু আল্লাহর কাছে বুখারীর মধ্যে বর্ণনা হয়েছে সবচেয়ে প্রিয় নাম। এছাড়াও আপনি আরও বিভিন্ন ধরনের নাম রাখতে পারেন, যেমন ওমর, আলী, এরপরে আপনার ইদ্রিস, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ইব্রাহিম, জাকারিয়া, আপনার এই সমস্ত আরও ইসলামিক যে নামগুলো আছে, যে সমস্ত নামগুলা নবীদের নামের সাথে একটা এই সাদৃশ্যপূর্ণ রয়েছে, এই সমস্ত নামগুলো রাখলেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি হবেন, খুশি হবেন এবং সুন্দরভাবে আল্লাহ পাক আপনার বিষয়টাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা সকলেই আমরা ইসলামিক নামগুলো রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।